এই জায়গাটা আরাম আছে না, এই যে আলো বাতাস ফসলাদি পাইতেছি, সব দিকে ভালো আছি। আমরা মনে করতেছি বাংলাদেশ সৃষ্ট জায়গায় আমরা বসবাস করতেছি। প্রধান ফসল বর্তমান ভুট্টে, তার দ্বিতীয়ত ধান।
ধান আর ভুট্টা এখানকার প্রধান ফসল।
প্রধান ফসল।
জমির দাম একটু কম, 3000, 2000, 5000, হয়তো ভালো বাড়ির জমি হইলে পদে 5000 টাকা ডিসিমাইল।
ডিসমিল থেকে খেয়ে শান্তি কিরকম?
থেকে খাই শান্তি খুব ভালো ছিল এই চরে। অন্য
জমির দাম কম,
বলতে গেলে কম, ফসলের দাম অনেক।
ফসল অনেক অনেক ফসল হয়, ওপার চাইতে এপার ফসল বেশি হয়।
সময়টা ছিল বৃষ্টির দিন। আকাশের বুকে জমা হওয়া এক রাশি কালো মেঘ থেকে অঝোরে ধেয়ে আসছে ঝড়ের ধারা, বদলের ধারা। প্রিয় বন্ধুরা, এই নতুন সময়ে আবারও আমাদের যাত্রা এই রূপসী বাংলার খড়িয়ার চরে। এই খড়িয়ার চরটি হচ্ছে মানিকগঞ্জ শহর থেকে 30 কিলোমিটার রাস্তা পার হয়ে সরাসরি হরিরামপুরের নদীর খেয়াঘাটে, এবং হরিরামপুর নদীর খেয়াঘাট থেকে 1.5 ঘন্টা নৌকা আমরা সকলে যাত্রী সহ এবং মোটরসাইকেল নিয়ে নৌকা যমুনা নদী পাড়ি দিয়ে আমরা এই খড়িয়ার চরের উদ্দেশ্যে এখন চলে এসেছি। আমরা এখন সকলে মিলে যাব খড়িয়ার চরের উদ্দেশ্যে। সবুজ শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস এই ছোট্ট গ্রাম খড়িয়ার চর। আজকে আমরা দেখাবো খড়িয়ার চরে মানুষের সুখ দুঃখ, হাসি কান্না এবং তারই মাঝে এখানকার মানুষের জীবন ছবি তুলে ধরবো, এখানকার মানুষের চলাচলের গন্তব্যস্থল এবং এখানকার জমি জমার দাম কেমন, সব কিছু আজকে আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন একসাথে। হরিরামপুর নদীর ওপার জনসাধারণের পানি খাওয়ার জন্য, মানবতা সেবা করার জন্য রাস্তার ধারে টিউবওয়েল গেড়ে রেখে দিয়েছে। আর এখান থেকেই শহর এবং গ্রামের সকল মানুষজন পানি খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, তোমরা কি লেখাপড়া করো? সবাই লেখাপড়া করো? তুমি কোন
কোথায় গেছিলে তোমরা?
পদ্মায়।
পদ্মায় কি করতে?
এই ঘুরতে।
ঘুরতে?
জি।
ঘুরতে গেছিলে, এখন কোথায় যাচ্ছ?
বাড়ি।
পড়াশোনা করো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে। তোমরা কি তিনজন বন্ধু?
জি। না, আমরা দুজন দিয়েছিলাম ওকে বাড়ি বেড়াতে আইছি।
তোমাদের বাসা কোন জায়গায়?
পাটগ্রাম।
পাটগ্রাম কলোনিতে।
কলোনিতে। জি।
কোন ক্লাসে পড়ো তুমি? টুতে। আর তুমি?
দুজন এক।
এখানে কি স্কুল?
জি, পাটগ্রামে এই যে 100 করে মাথায় যে 200 করে মাথায় অনেক।
পাটগ্রাম।
চরের বুকের ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর করে সাইকেল চালিয়ে এক চর থেকে অন্য চরে চলাচল করছে। আজকের এই সময়টা বৃষ্টির দিন, আকাশে বুকে জমা হওয়া এক রাশি কালো মেঘ থেকে অঝরে ঝরছে বৃষ্টির ছোট ছোট ফোঁটা এবং বাদলের ঝড়ের ধারা, যেখানে বইছে যে ঝড়ের পূর্ব হাওয়া। গাছপালা ঘেরা এই নির্জন জলপথ যেন আরো নির্জন হয়ে উঠেছে বৃষ্টি পড়ার সাথে সাথে। আকাশে যখন ভয়ঙ্কর রূপ বিরাজ করছে, ঠিক আমি তখনই প্রকৃতির মাঝে নেমে আসি এবং শান্তি আর এই রহমতের বৃষ্টির মাঝে রাস্তার ধারে দাঁড়িয়ে এখন আমরা প্রকৃতির ভিডিও নিচ্ছি। দেখতে থাকুন যে কত সুন্দর এক ঝাঁকে গরু ছাগল নিয়ে একসাথে পার হচ্ছে চর থেকে তাদের গন্তব্যস্থল এখন বাড়ির দিকে। দেখেন কতগুলো ছাগল একসাথে মালিক ছাড়াই বৃষ্টি এসেছে, তার জন্য তারা ছুটে যাচ্ছে বাড়ির দিকে। খড়িয়ার চরের একমাত্র যানবাহন হচ্ছে ঘোড়া গাড়ি। এখানকার সকল পণ্যদ্রব্য এই ঘোড়া গাড়িতেই এক প্রান্ত থেকে আর এক প্রান্তে বহন করা হয়ে থাকে এবং পাশাপাশি মানুষ চলাচলের জন্য কিছু সংখ্যক বাইক ড্রাইভার মোটরসাইকেল দিয়ে মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত নেওয়া না করে থাকে। এই খড়িয়ার চরের বুকে গবাদি পশু পালন এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। চর মানেই গবাদি পশু বিশাল চরণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে গৃহস্থ এক আত্মার মিলবন্ধন। পরিবারের বাড়তি আয়ের প্রধান উৎস হিসেবে গবাদি পশু লালন পালন করে থাকে এখানকার কৃষকেরা।
হ্যাঁ, দেও ভালো আসলো, ফসলেরও ভালো আসলো। তারপরে একটাই সব চাই খেলা আমি একা না, এই একই নদী ভাঙ্গুন, এটা যদি কোনো ব্যবস্থা করে পারেন আপনার, নাহলে আমরা সমস্ত চরে মনে করেন যে আমরা এটা বিপদ থেকে মুক্তি পাবো।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
খুব শান্তি, ডাকাত নাই, ডুকাত নাই, কোনো চাঁদাবাজ নাই, কিচ্ছু নাই। কিন্তু একটাই বিপদ খেলে আমার ফসলাদি ভালো পাই।
আর এখানে জমির দাম আছে কিরকম?
এখন বর্তমান নদী ভাঙ্গন আগে আসলে 5,000 থেকে 8,000 টাকা ডিসিমেল আসলো, এখন এর কোনো দামই নাই।
দামই নাই।
এবার 2 মাইল জায়গা ভেঙে নিয়ে গেছে নদীতে।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে জমির চাইতে ফসলের দাম বেশি।
ফসলের দাম বেশি, হ্যাঁ, যে ফসলের দাম বেশি, কিন্তু জমি তো মান থাকতেছে না, অনেক জায়গা ভেঙে নিয়ে গেছে নদীতে।
তাহলে জমির দাম কম, ফসলের দাম বেশি। তাহলে চর ছাড়েন না কেন আপনারা?
চর সারিনের জায়গাটা আরাম আছে না, এই যে আলু বাতাস ফসলাদি পাইতেছি, সব দিকে ভালো আছি। আমরা মনে করতেছি বাংলাদেশ সৃষ্ট জায়গায় আমরা বসবাস করতেছি, কিন্তু একটাই বিপদ, আমরা নদী ভাঙ্গনে পড়ছি।
স্কুল কলেজ নাই এই জায়গায়?
স্কুল কলেজ প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ হইতেছে, ফাঁড়ি আছে, সব দিকে তো আল্লাহ সরকার দিছে।
এমপি মন্ত্রীরা কি আপনার কোনো খোঁজ খবর নেয় আপনাদের এই এলাকার?
এই আমাকে এমপি মন্ত্রীর মধ্যে যে ইরা আইছিল, যে সে আইছিল, এর আগে আসছিল মমতাজ নয়, যে এবার যে হয়েছিল সে আইছিল, তার খোঁজ খবর নিছিল, তারা বস্তা ফেলানোর একটা পদ্ধতিও নিছিল, যাই যাই তা এবার যে পাশ করে গেছে হয়েছিল।
মমতাজ, জাহিদ, মমতাজ যে থাকে গেল 10-15 বছর।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো কেমন তার খোঁজ খবর নিয়েছে।
কাকা, তাহলে আপনারা বাজার ঘাট করেন কিরকম?
কয় না বাজারঘাট আমরা এই জায়গা করি, 8-9টা বাজার আছে আমাকে জায়গা।
কি কি বাজার?
এই গঙ্গা নদী আছে, এই পাটগ্রাম আছে, বসনপুর আছে, এই ইনাদপুর আছে, আছে 8-9টা বাজার আছে। তো আমার মুখস্থ নাই, কিন্তু বড় বড় আট করি আমরা যাই ঝিটকা, ফরিদপুর, 8টা থেকে 10টা বাজার আছে আমাকে, অসুবিধা না।
তাহলে আপনাকে এই জেলার নামটা কি?
এটার নাম মানে কি চর হলো চর খড়িয়া করলে চিনে বেশি, কেউ কেউ পাটগ্রাম, কেউ কেউ চর খড়িয়া, কেউ কেউ আইলাঘাটা।
আসলে মূলত এটা গ্রামের নাম কি বা চরের নাম কি?
এই চরটার যে জায়গায় আমরা খারাপ আছি এটুকুর নাম খৈরা, হরিরামপুর থানা আগেও আসছিল
তাহলে এটা খড়িয়ার চর।
খৈরা চর, এটা খৈরা চর, এটা লেসাঙ্গ ইউনিয়ন।
কোন ইউনিয়ন? লেসরাগঞ্জ।
হ্যাঁ লেসাঙ্গ।
তাহলে আপনারা কি শুধু কৃষি কাজ করেন না অন্য কিছু করেন?
আমরা কিছু লোক আছে কৃষি কাজ করে, আর সববারই চাকরি বাকরি দু একজন করে আসছে, তাকে পোলাপান জোলাপান যোগ্যতা আছে, তাকে চাকরি আছে।
আচ্ছা, এই যে ঘোড়া গাড়ি আপনার বয়স অনুযায়ী কত বছর ধরে আপনার ঘোড়া গাড়ি ইয়ার সাথে,
ঘোড়ার গাড়ি আমরা এই দেশে পাইছি মোটামুটি আরো 15 বছর আগে থেকে আমরা ঘোড়া গাড়িতে মাল সামানা যাতায়াত করি।
মানে এখানকার যানবাহনের প্রধান উদ্দেশ্য কি ঘোড়া গাড়ি?
ঘোড়ার গাড়ি যানবাহনে মানে ফসলাদি নেওয়ার যানবাহনে ঘোড়ার গাড়ি বেশি,
সকল কিছু ঘোড়া গাড়ি থেকে আপনি বহন করেন।
ঘোড়ার গাড়ি গ্রহণ করি, ঘোড়ার গাড়িতে আমরা বেশি গ্রহণ করি।
আচ্ছা,
আগে মহিষের গাড়ি আসলো, মহিষের গাড়ি যাওয়ার পর থেকে আমরা ঘোড়ার গাড়িতে সবকিছু গ্রহণ করি।
প্রধান সমস্যা কি কি দেখেন এখানে চলাচলের ক্ষেত্রে?
এই জায়গায় একটা কোনো দিকে আমাকে চলাচলের কোনো অসুবিধা নেই, যেমন নাকি অন্য গাড়ি নাই, মোটর সাইকেল প্রচুর পরিমাণ আছে।
প্রধান সমস্যাটা কি?
প্রধান সমস্যা গাং বাঙ্গাই, আর কোনো সমস্যা নাই।
নদী ভাঙ্গন।
নদী ভাঙ্গন। তাছাড়া আমরা যাচ্ছি ওই আমলি বিএনপিতে আমাকে একটা যাই জমোটা সেটাই আমাকে পাই নাই কোনো দলে, আমরা কোনো দলে থাকে সাথে আছে।
এমনি থেকে খায় শান্তি আছে, ফসলাদি বনে লাভ আছে, শুধু জমির চাইতে ফসলের দাম বেশি, আর আমরা ফসল বনে লাভবান।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি,
এই তো আপনাকে ফসল, এই ফসলগুলো কই কই যায়?
লাভবান আমরা খাই নাই ভালো। আমাকে ফসল বিভিন্ন জায়গা যায়, সাভার যায়, ফরিদপুর যায়, ওমরে ভোলা যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়।
মানে আপনার এক বিঘা জমিতে কত মন ধান, কত মন পাট, কত মন তিল পান?
পাড়ের আবাদ কম আমাকে, তিল আমাকে হলো প্রথম ভুট্টে এক বিঘা বুঝ 52, এক বিঘা বুঝতি প্রায় 60 মণ ভুট্টে পাই আমরা। আউশ ধান বুনি, তারপর ধরেন 10-15 মণ আউশ ধান পাই, হয়ে গেল।
এক
দ্বিতীয়ত আবার তার তিল টিল বুনে তারাও পায়, শস্য টস্য বুনে তাও পায়, সব ফসল হয় আমাকে, সকল ফসল ভালো হয়, মাটি আমাকে ভালো, সকল ফসল ভালো হয়, অসুবিধা না।
সকল ফসলই ভালো হয়। শিক্ষার হার কেমন? লেখাপড়ার উন্নয়ন?
শিক্ষার হার আছে মোটামুটি, তারা নাকি পোলাপানি করে পারছে, এই জায়গার পোলাপান পরে আইওবিও পাস, চাকরি বাকরি দুই চারজন পাইছে।
স্কুল কলেজ কি আছে এখানে?
স্কুল কলেজের মধ্যে হাই স্কুল আছে, প্রাইমারি আছে, কলেজ হইবেন না ছিল, আর সময় বইবেন না, কলেজ নাই, কলেজ নাই।
কলেজ নাই, এই সাইডে কোনো কলেজ নাই।
কলেজ এখন ওই হরিরামপুর যাই পরে, যে যে চান্স পায়।
এখানকার কলেজে যত ছাত্রছাত্রী লেখাপড়া সব শহরে।
শহর মানে আন্দারমানিক মানিকগঞ্জ শহরে যে যে লেখাপড়া যাই করে শহরে যাই করে।
আচ্ছা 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 আচ্ছা। প্রধান ফসল কি কি এখানকার?
প্রধান ফসল এখন বর্তমান ভুট্টে, তার দ্বিতীয়তে ধান,
ধান আর ভুট্টা এখানকার প্রধান ফসল।
প্রধান ফসল।
আচ্ছা, দুইটা ফসল খুব ভালো হয়।
দুইটা ফসলই ভালো হয়।
এক ইয়ে মানে জমিতে কতবার ফসল হয়?
দুইবার দুইবার ফসল হয় আমাকে।
দুইবার। দুইবার, এর বেশি হয় না।
না, যে পিস পিস লাগায়, আগর বাগর লাগায়, এটা কিন্তু আলাদা। কিন্তু প্রধান ফসল হলো ভুট্টা, তারপরে ধান, ভুট্টা তারপর ধান।
যে আবাদ কেমন কাকা?
ভালো।
এই মাটিতে পেঁয়াজ কি কি খুব ভালো হয়?
মাঝারি।
আচ্ছা, পেঁয়াজের যে সাইজটা আপনি রোপণ করতেছেন, এই সাইজটা রোপণ করার পরে কিরকম বড় হবে? ওই রকম বড় হবে। আচ্ছা, এক এক শতাংশে কতটুকু কয় মণ করে পেঁয়াজ হয়?
মন্ত্রী নিয়ে।
এক এক শতাংশে কয় শতাংশ এক পাখি?
33।
তাহলে তো 3 33 100 মণ পেঁয়াজ হয় এক পাখিতে, হয় না এরকম? এত তো হওয়ার কথা না।
আপনাকে জেলার নাম কি?
এটার নাম হলো হরিরামপুর, মানিকগঞ্জ জেলা
মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা।
থানা। হ্যাঁ,
এখানে বসবাস করেন কত বছর যাবত?
আজকে 26 বছর।
26 বছর। আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম হইলো, আগে বাপ দাদার দেশই আসলে এই পাটগ্রাম।
হ্যাঁ
এই নদীতে ভাঙ্গার পর গেছিলাম হইলো ওই যে ফরিদপুরের ডিস্ট্রিক্ট, ওখান থেকে আবার নদীতে ভাঙ্গে আবার আইসি জায়গা।
হ্যাঁ।
এখন আবার ভাঙ্গে আবার কোন জায়গা যাবো?
চর যাচ্ছে কত বছর হয় পাটগ্রামে?
এটা হইলো 88-তে ভাঙছিল, আবার 88-তে পড়ছে এই চর।
তারপরে আবার আইছে।
হ্যাঁ, তারপর আবার
এই চরের জমির দাম কিরকম আছে?
সরে এখন বর্তমান হইলো জমি দলিল হয় না তো, ওই যে ইস্টামের পর এই জন্য জমির দাম একটু কম, 3000, 2000, 5000, হয়তো ভালো বাড়ির জমি হইলে পদে 5000 টাকা ডিসিমাই
ডিসমিল থাকে খেয়ে শান্তি কিরকম?
থেকে খাই শান্তি খুব ভালো ছিল এই চরে, উন্নত ছিল ভালো।
এখানকার জমি কোনো খারিজ হয় না, কোনো খাজনাও নেয় না সরকারে,
না খারিজ হয় না, মানে খাজনা হয় না, দলিল হয় না, মানে ইস্টাম লাগলে পরে ইস্টামের উপরে।
স্ট্যাম্পের উপরে যে মালিক সেই মালিক স্ট্যাম্প করে দেয়, ওইভাবে আর কি।
হ্যাঁ, ওইভাবে।
বুঝতে পারছি।
এগুলো কোথায় যেতেছে?
একবার খরচ আছে ভাইয়া।
খরচ।
যে আবাদ কেমন কাকা?
ভালো।
এই মাটিতে পেঁয়াজ কি কি খুব ভালো হয়?
মাঝারি।
আচ্ছা, পেঁয়াজের যে সাইজটা আপনি রোপণ করতেছেন, এই সাইজটা রোপণ করার পরে কিরকম বড় হবে? ওই রকম বড় হবে। আচ্ছা, এক এক শতাংশে কতটুকু কয় মণ করে পেঁয়াজ হয়?
মন্ত্রী নিয়ে।
এক এক শতাংশে কয় শতাংশ এক পাখি?
33।
তাহলে তো 3 33 100 মণ পেঁয়াজ হয় এক পাখিতে, হয় না এরকম? এত তো হওয়ার কথা না। খড়িয়ার চরে মানুষের আয়ের উৎস হিসেবে এখানকার পুরুষদের পাশাপাশি মহিলারাও তারা গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কি ভেড়া লালন পালন করে থাকে প্রতিটা ফ্যামিলিতে। এখানকার প্রতিটা পরিবারে এই পশু লালন পালন হচ্ছে মহিলাদের প্রধান আয়ের উৎস।
সেই উপলক্ষে আমরা এই চরে বসবাস করতেছি।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে জমির দাম বলতে গেলে কম, কয় হাজার টাকা ডিসমেল?
জমির দাম কম, 4-5 হাজার টাকা ডিসিমাইল।
আর এমনি ফসলের দাম অনেক।
ফসল অনেক অনেক ফসল হয়, অপার করছে এবার ফসল বেশি হয়।
আর বছরে কত লাখ টাকার ফসল পাওয়া যায় মোটামুটি একজন কৃষক পায়?
বছরে মানে যার যেরকম জমি তার সেরকম ওই আমরা মোটামুটি আপনার 120 মন, 30 মন, 1.5 মন এরকম ভুট্টাই পাই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
খড়িয়ার চরে মহিলারা ছাগল এবং ভেড়া লালন পালন করতে খুব পছন্দ করে। পাশাপাশি হাঁস এবং মুরগি প্রত্যেকটা পরিবারে তাদের আয়ের প্রধান উৎস। আচ্ছা, ছোট পেঁয়াজ রোপণ করে উন্নতি বেশি না এই যে বড় পেঁয়াজ রোপণ করে উন্নতি বেশি?
ছোট।
ছোটরই উন্নতি বেশি।
হুম, বড় বড় হয় বেশি।
আচ্ছা, মানে ছোট পেঁয়াজগুলো বড় হয় বেশি।
হ্যাঁ,
তাহলে এই যে বড়টা কেন রোপণ করতেছেন?
বড় তো আগে উঠবি, এই জন্যই আগের দাম তো আর পাবো না, বুঝেন নাই?
বড়টা আগের উঠবে, দাম একটু ভালো পাওয়া যাবে।
ও, আপনার দামটা ভালো পাওয়ার জন্য, বুঝতে
দাম পাওয়া যাবে। হুম,
আর দামটা যেমন আবার আগর উঠবো।
পারছি।
এটা মনে করলেন আগের উঠবে।
ও আচ্ছা আচ্ছা। এক এক শতাংশে না কয় মণ করে পেঁয়াজ হয়?
হ্যাঁ ভাই,
এক এক শতাংশে কয় মণ করে পেঁয়াজ হয়? বা এক এক ডিসিমেলে
এই 20 মিলে 8 মন 10 মন,
8 মণ 10 মণ? কয় কয় ডিসিমেলে এক পাখি?
পেঁয়াজ ভালো হইলে এরকমই হয়।
এটা ঠিক নাই ভাই।
তোমরা এত পানি না।
আমরা এমন খাঁটি রাস্তা না।
কয় শতাংশে এক পাখি এটা জানেন না?
কয় শতাংশ না এটা?
আপনার হলো কাটা, মানে 20 কাটা এক বিঘে।
ও, 20 কাঠা হিসাব, এখানকার কাঠা হিসাব,
হ্যাঁ, কাটা হিসেবে। হ্যাঁ,
হ্যাঁ, 20 কাঠা এক বিঘা।
বুঝতে পারছি
আবার মনে করলেন 50 কাঠা, আর পাকার হলো 33 আছে, 33 কাঠায় যেরকম এক বিঘা।
আর ডিসিমেল হলো।
কাঁচার আছে, পাকার আছে।
বুঝতে পারছি। মাটিতে রসও আছে, দিয়ে আপনি রোপণ করেন।
বাড়ি বারান্দার ভিতরে ফ্রিজ টিরিজ বন্ধ করে যাই।
সবুজ শ্যামলে ভরা এই খড়িয়ার চরটি প্রকৃতির মাঝে ছায়া ঘেরা অপরূপ সৌন্দর্যের সৃষ্টি। আমরা এখন নদীর তীরে চলে এসেছি, যেখানে অবিরত পদ্মা ভাঙ্গনে এখানে আশেপাশে মানুষজন এবং আশেপাশের মাটি বিলীন হয়ে যাচ্ছে। তার একটু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমার সামনে হচ্ছে পদ্মা নদী, আর রাস্তাঘাটে দেখেন পরিস্থিতি, বৃষ্টি নামলে এখানকার রাস্তাঘাট একেবারে হাঁটার জন্য। আর এখান থেকে নৌকা পারাপার হয়ে এ প্রান্ত থেকে নৌকা হরিরামপুর ওই প্রান্তে চলাচল করে থাকে এখানকার মানুষজন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যারা এখনো নতুন মাটি ও মানুষ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারাও সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হরিরামপুর থেকে নদীর এপার যখন মোটরসাইকেল এসে থামায় তখন ঠিক এই মুহূর্তে
খোদা হাফেজ।
এখানকার পরিস্থিতি।